তথান্তে পারমং পদম। ও
মজুমদারকে মঞ্চে এসে শ্রীবাস ঠাকুরকে গীতা পাঠ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এবং আদাব, সালাম এবং প্রণাম সবাইকে জানাই। সবাই ধীর স্থির হয়ে সবাই অতিথিদের কথাগুলি ভালোভাবে মনোগতভাবে শ্রবণ করবেন। ভগবদ গীতা ওই বা উবাচ ভারত অভ্যুত্থানম ধর্মস্য পতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করি। বিনাশায় চ দুষ্কৃতম।
ভোট করেছিলেন সেই সকলের প্রিয় নেতা, যে সেই ব্যক্তিত্ব জনাব জাহিদুল ইসলাম ধনু ভাই। এছাড়াও আমাদের অত্র এলাকার বিভিন্ন দাদারা আমার সামনে উপস্থিত।
দু চারটি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আমাদের অত্র এলাকার।
মতামত নেওয়ার জন্য মত বিনিময় এবং দেখেন আপনাদের হাতে হাতে একটা।
কাকা যেটা বললেন যে এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই আমরা, সবার যার যার ধর্ম, ধর্ম কিন্তু যার যার সে পালন তো করবেই, এটাই এই একটা স্বাধীন রাষ্ট্রে এটাই স্বাভাবিক, স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে। আমরা কিন্তু আমাদের দেশে একটু ব্যতিক্রম, সেটি হলো আমরা যার যে ধর্মই করি না কেন উৎসব কিন্তু আমরা সবাই মিলে করি। আজকে এই যে আগামীতে যে দুর্গা উৎসব হবে, আপনাদের এই যে 28 তারিখে বোধহয় শুরু দুর্গা উৎসব, হিন্দু সম্প্রদায়ের সনাতন ধর্মাবলম্বীদের, কিন্তু এই উৎসবে কিন্তু আমরা সবাই এই দুর্গা পূজায় আমরা উৎসব করি, আমরা আপনাদের সেই আনন্দ সবাই ভাগাভাগি করে নিই, এটাই কিন্তু বাস্তব। এটা বাংলাদেশ একটা সম্প্রীতির দেশ, এই কারণেই আমরা মনে করি যে ধর্ম যার যার উৎসব সবার। আমাদের ঈদের মধ্যেও তাই, আপনারা সবাই জানেন যে ঈদের মধ্যে আমাদের ধর্মীয় উৎসব, কিন্তু এই উৎসবটি আপনারা সবাই উপভোগ করেন। আজকে এই কারণে দীর্ঘ প্রায় 15 বছর পর আমরা একটা স্বাধীন সার্বভৌম একটা তত্ত্বাবধায়ক সরকার পেয়েছি। আমরা যেটি আমাদের মৌলিক।